সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাবির পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে হাঁসের বাচ্চা অথবা দেশি মুরগির বাচ্চা পাওয়া যায়। তো তারপর আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে ব্রুডিং অবস্থায় দেখতেছেন সেটা হলো টাইগার মুরগির বাচ্চা। তো এটা আমরা সংগ্রহ করছি বগুড়ায় মায়া কৃষি খামার থেকে। তো আমরা বাচ্চাগুলো নিয়েছি এবং বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখছি এবং আমরা প্রথম অবস্থায় স্যালাইনে পানি দিয়েছি। তো পরবর্তীতে অবশ্যই মেডিসিন ব্যবহার করব এবং যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করব তো সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমাদের উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে যে এই মুরগিগুলো ব্যালেন্স হওয়ার পরে আমরা এই ডিমগুলো অবশ্যই মেশিন থেকে হ্যাঁ বাচ্চা বের করব এবং সেই বাচ্চাগুলো আস্তে আস্তে আমরা সেল করব। তো আমরা অবশ্যই সেল করব। তো কথা হচ্ছে যে আমরা এই মুরগিগুলো পালা শুরু করেছি। তো এই মুরগিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত যে খাবারগুলো আমরা দেব এবং যেভাবে আমরা লালন পালন করব এবং যে মেডিসিনগুলো দিব তো অবশ্যই আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তো আপনারা চাইলে যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তী ভিডিও দেখার জন্য এবং ভালো কিছু শিখতে হয়তো বা পারবেন। এবং কেউ যদি নতুন করে খামার করতে চান তো আসলে আমরা কি কি করব এটা ফলো করলেও আপনারা খামার করতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু টাইগার মুরগি আমরা লালন পালন করতেছি করতেছি এবং দেশি মুরগি ব্যালেন্স রয়েছে এবং আমাদের এখানে হাঁসের বাচ্চা সেল করা হয়। তো আপনাদেরকে যদি প্রয়োজন হয় বা কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজ আর ভিডিওটি আসলে বাড়াবো না। তবে যদি আমাদের কোনো প্রকারের বাচ্চা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং টাইগার মুরগি আমাদের ব্যালেন্স হওয়ার পরে দিতে পারবো বাচ্চা। এখন কিন্তু আমাদের মুরগি লালন পালন করব, তবে কিভাবে করব সেটাও আপনাদেরকে দেখাইবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।